হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা, তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। আশা করছি অনেক মজা পাবেন। এবার আসল ঘটনায় আসা যাক। আমার শ্বশুরের কাছে যে সমস্ত মহিলা বাচ্চার জন্য আসত তাদেরকে সে একটা ঘরে নিয়ে যেত, আর তারা প্রেগন্যান্ট হয়ে যেত। এক রাতে আমি লুকিয়ে সে ঘরে চলে গেলাম, আর তারপর কিছুদিন পরে বুঝতে পারলাম যে আমি প্রেগন্যান্ট। আমার তো পায়ের তলা থেকে মাটি সরে গেল, কেননা আমার বর তো ছয় মাস সিলেটে ছিল। তার ঠিক পরের দিন আবার যখন আমি সেই ঘরে গেলাম, তখন আমার সাথে বাবার মহিলাদের চিকিৎসার নামে আজকাল এত বাজে আর জঘন্য খেলা রচনা করা হয়, যার ব্যাপারে ভাবলে আত্মা পর্যন্ত কেঁপে ওঠে। কেউ কেউ সাধুবাবা হয়ে মহিলার সম্মান নষ্ট করে, কখনো কেউ নকল ডাক্তার হয়ে থাকে, বরবাদ করে ছাড়ে। আমাদের গ্রামে কোনো মহিলার ইজ্জতকে বরবাদ করা কোনো সঠিক কাজ নয়, কেননা শুধুমাত্র সন্তানের জন্য মহিলাকে নরকে পাঠিয়ে দেওয়া হয়। বিয়ের কিছু মাস পরে যদি মহিলা প্রেগনেন্ট না হয়, তাহলে তার উপর বাজা এই কথাটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, তার বেঁচে থাকা মুশকিল করে দেওয়া হয়। আর এই জন্যই মহিলারা চিকিৎসার নামে বরবাদ হতে তৈরি থাকে। আমার একটা কাহিনী ঠিক এরকমই এক সত্যি ঘটনা জট খুলতে চলেছে, যার জন্য অনেক মহিলার চিকিৎসার নামে নিজের সমস্ত কিছু হারিয়ে ফেলেছে। সমাজের টিটকারি থেকে বাঁচার জন্য চিকিৎসার নামে তারা এমন এমন দৈত্যের শিকার হয়, যা ভাবলে আত্মা পর্যন্ত কেঁপে ওঠে। এটা জেনে আপনার পায়ের তলার মাটি সরে যাবে যে কিভাবে কিছু লোক মহিলাদের দুর্বলতার সুযোগ তুলে তাকে ব্যবহার করে। আমার নাম শামিমা, আর আমার বয়স চব্বিশ বছর। আমার বিয়ে যে ঘরে হয়েছিল সেখানে আমার শ্বশুর বেঁচে ছিলেন, আর এক অসুস্থ শাশুড়ি যে কিনা বিছানায় পড়ে থাকতেন। আমার স্বামী সিলেট থাকত। বিয়ের পর সে ঠিক পরের সপ্তাহেই ছেলেটা চলে গেল। আমার মনে হয়েছিল শ্বশুর বাড়ি সামলানো আমার পক্ষে ভীষণ সহজ হবে। শ্বশুর বাড়িতে না বেশি লোকজন ছিল না। শাশুড়ির অবস্থা এমন ছিল যে সে আমার ব্যাপারে কিছু বলতে পারবে, আর আমার কোনো দোষ ছিল না। আমার বর তার মা বাবার একমাত্র সন্তান ছিল, আর আমার মনে হয়েছিল যে আমার বরের শহরে চলে যাওয়ার পর আমি পুরোপুরি স্বাধীন হয়ে যাব, আর নিজের ইচ্ছায় নিজের মর্জি মতো নিজের জীবন সুন্দর করে কাটাতে পারব। কিন্তু এই রহস্যটা তো বিয়ের পরে খুলল যে যে কোনো সম্পর্ক চালিয়ে নিয়ে যাওয়া কতটা মুশকিল। আমার শ্বশুর বয়স্ক ছিলেন, কিন্তু সে দেখতে এমন মনে হতো যেন সে এখনও যুবক। সবসময় চুলে তেল লাগিয়ে সেজে গুজে থাকতেন উনি। কখনো কখনো তো তার তৈরি হওয়া রূপ দেখে আমার হাসি পেত। এত বুড়ো বয়সে না জানি কেন আমার শ্বশুরের যৌবন ঠিকঠাকই হতো না। তারপর আমি জানতে পারলাম যে উনি বাজা মহিলার চিকিৎসা করেন, আর যে মহিলারা চিকিৎসা করায় তাকে দিয়ে তাদের ঝুলি খুশিতে ভরে যায়।
আমার শ্বশুরের কাছে চিকিৎসার জন্য আসা সমস্ত মহিলা কখনোই খালি হাতে ফিরত না। কিন্তু যে ব্যাপারটা আমার বোঝার বাইরে ছিল সেটা হলো আমার শ্বশুরের চিকিৎসা করার ধরন। আমরা শহরের মধ্যেকার একটা ছোট গ্রামে থাকতাম, যেখানে বেশিরভাগ লোকই ছিল গরিব, যারা কিনা হসপিটালের অনেক বেশি বিল আর টেস্টের খরচ বহন করতে পারত না। এটা পুরনো জমানার একটা ভাঙাচোরা এলাকা ছিল, যেখানে পুরনো অট্টালিকার উপরে ছোট ছোট বাড়ি বানিয়ে দেওয়া হয়েছিল। আমাদের আশেপাশের সমস্ত ঘরে রকমই ছিল। যখনই কোনো মহিলা সন্তানের জন্য অস্থির হয়ে যেত সে আমার শ্বশুরের কাছে চলে আসত। আর আমার শ্বশুরের নাম দূর দূর অবধি সবাই জানত যে সে বিনা পয়সার বাজা মহিলাদের চিকিৎসা করে। গরিব মহিলাদের জন্য এর থেকে বড় কথা আর কি হতে পারে? এজন্য কোনো না কোনো মহিলা প্রতিদিনই প্রায় আমাদের বাড়ির দরজায় উপস্থিত থাকত। সব থেকে বেশি অবাক আমি এই ব্যাপারটায় হতাম যে না, আমার শ্বশুর কোনো ডাক্তার ছিল না, সে পড়ালেখা জানত, তাহলে সে কি করে বাজা মহিলাদের চিকিৎসা করতে পারে? আর কিভাবে বিয়ের কিছুদিন পরেই আমি আমার শ্বশুর এই ব্যাপারটা জানার জন্য অবাক হয়ে গিয়েছিলাম যে এভাবেও কি কোনো মহিলা প্রেগন্যান্ট হতে পারে। কিন্তু এই ব্যাপারটায় কথা বলতেও আমি লজ্জা পেতাম। শাশুড়ি তো কথা বলার মতো অবস্থাতেই ছিলেন না, আর তিনি আমাকে ইশারায় কি যে বলতে থাকেন আমি বুঝতেই পারতাম না। আমার শ্বশুরের একটা ঘর ছিল যেখানে উনি ওই সমস্ত মহিলাদের চিকিৎসা করতেন, কিন্তু ওই ঘরে আমার যাওয়া কঠোরভাবে বারণ ছিল, আর অন্য কেউ ওই ঘরের দিকে যেতে পারত না। আমার শ্বশুর ওই ঘরে বাজা মহিলাদেরকে নিয়ে যেতেন, আর কয়েক ঘন্টা পরে সেই মহিলা যখন ফেরত আসত ঘর থেকে তখন তার অবস্থা ভীষণ অদ্ভুত লাগত। তার চেহারায় আমি ভয় লক্ষ্য করতাম। আরেকটা ব্যাপার অদ্ভুত ছিল যে তার চেহারার রং উড়ে যেত যেন, আর কিছুদিন পরেই আমরা খবর পেতাম যে ওই মহিলা প্রেগন্যান্ট হয়ে গেছে। বেশ কয়েকবার আমি চিকিৎসা করতে আসা ওই মহিলাদের ফেরত যাওয়ার সময় তাদের আটকানোর চেষ্টা করেছিলাম, কেননা আমি জানতে চাইতাম যে আমার শ্বশুর ঘরে গিয়ে তাদের সাথে কি এমন কাজ করে যে জন্য সেই মহিলারা প্রেগন্যান্ট হয়ে যায়। কিন্তু আমার আটকানোর পরেও কোনো মহিলাই সেখানে থাকত না, আর খুব জোরে হেঁটে আমাদের ঘর থেকে বেরিয়ে যেত। তাদের চেহারার এক উচ্চকিত রূপ দেখে আমার সন্দেহ হতো। আমি নিজেও বেশি পড়ালেখা জানতাম না, এজন্য এটাই ভাবতে লাগলাম যে আমার শ্বশুর হয়তো এমন কিছু জানে যার মাধ্যমে সে তাদের চিকিৎসা করে। কিন্তু আমার ভেতরে এক জেদ জন্ম নিয়েছিল, ওই ঘরে এমন কি হয় যার জন্য চিকিৎসায় ওই ঘরে মহিলারা প্রেগন্যান্ট হয়ে যায়, যখন কিনা আজকের দিনে কোনো ডাক্তারের চিকিৎসাতেও বেশ কয়েক মাস লেগে যায়। আর আমার শ্বশুর তো চিকিৎসার নামে এক পয়সাও নেন না। একদিন সত্যিটা জানার জন্য আমি লুকিয়ে লুকিয়ে ওই ঘরে পৌঁছে গেলাম, আর আমার শ্বশুর সেই সময় কোথাও গিয়েছিল। কিছুক্ষণ ধরেই আমি তাকে দেখতে পাচ্ছিলাম না, আর এটাই সুযোগ ছিল যে আমি ওই ঘরের সত্যিটা জানতে পারতাম। আমি বিশ্বাস করতাম যে আমি বুঝি প্রেগন্যান্ট হতে পারব না, কারণ আমার স্বামী তো সিলেট থাকে, এই জন্য আস্তে আস্তে আমি ওই ঘরে ঢুকে পড়লাম। কিন্তু ঘরে ঢোকার পর শুধু অন্ধকার ছাড়া আর আমি কিছু দেখতে পাচ্ছিলাম না। অন্ধকারের মধ্যে না জানি কি একটা জিনিসের সাথে আমি ধাক্কা খেলাম আর অজ্ঞান হয়ে গেলাম। আমার যখন জ্ঞান ফিরল তখন আমি ঘরের বাইরে বেরিয়ে এলাম। আমার মাথায় যন্ত্রণা হতে লাগল আর আমার পুরো শরীরে যন্ত্রণা হতে লাগল। মাথায় আমি অনেক বেশি আঘাত পেয়েছিলাম। আমি অনেক কষ্ট করে হেঁটে হেঁটে আমার ঘরে আসতে পারলাম। আর তারপর আমি ঘরের কাজে ব্যস্ত হয়ে গেলাম। আমি ভাবলাম আর হয়তো কোনোদিন ওই ঘরে গিয়ে আমি সত্যিটা জানতে পারব না। কিন্তু ওই দিনের পরে আমার ঘরের বাইরে পা দুইটা যেন বেরোই না। এজন্য আমি সুযোগই পেলাম না। একদিন যখন আমি বাজারে গেলাম তখন ওখানে আমি এক মহিলাকে দেখতে পেলাম যে কি না আমাদের বাড়ি থেকে চিকিৎসা করিয়ে নিয়েছিল। আমি তার চেহারা আজও মনে করতে পারি, কেননা ঘর থেকে বেরোনোর পর যে ধরনের হতচকিত ভাব তার মধ্যে ছিল তা দেখে আমি চমকে গিয়েছিলাম। তাই ওই মহিলাকে দেখতে পেয়ে আমি চাদর দিয়ে আমার মুখ থেকে তাকে আওয়াজ দিয়ে ডেকে আটকানোর চেষ্টা করছিলাম। আমি তাকে সালাম জানিয়ে বলেছিলাম যে আমার নাম শামিমা আর আমি আমার বাজা চিকিৎসা করাতে চাই। আমি শুনেছি যে আপনি একজন বুড়ো লোকের থেকে নিজের চিকিৎসা করিয়েছিলেন। আমার কথা শুনে সেই মহিলার চেহারার রং বদলে গেল। আমার কথার উত্তর না দিয়ে সে জোরে জোরে হাসতে লাগল। আমি তাকে আটকানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে তো এত তাড়াতাড়ি বেরিয়ে গেল। আমি তাকে আটকাতে পারলাম না। প্রথমে ও তার আচরণ আমার অদ্ভুত লেগেছিল, আর আজ তো আমি পুরোপুরি চিন্তায় পড়ে গেলাম, এমন কি হতে পারে যে আমাকে চিকিৎসার ব্যাপারে বলাটা সে ঠিক মনে করল না, তার বদলে সে পালিয়ে যাওয়া উচিত মনে করল। মাথার মধ্যে অদ্ভুত অদ্ভুত কথা ঘুরছিল। আমি জিনিসপত্র কিনলাম আর ক্লান্ত হয়ে ঘরে চলে এলাম। গরমের জন্য আমার মাথা ঘুরছিল। কিছুক্ষণের জন্য আমি আরাম করার পর ঘরের কাজকর্মে যুক্ত হলাম। কিন্তু আমার শরীর খারাপ হওয়ার সাথে সাথে আমার মাথা ঘোরা শুরু হলো। আমার কি একটা যেন অদ্ভুত মনে হচ্ছিল, আর যেন একটা কিসের গন্ধের জন্য আমার শরীর কেমন করতে লাগল। আমার শরীরের এই অদ্ভুত বদলে যাওয়া দেখে আমি অদ্ভুতভাবে অনুভব করতে পারছিলাম। না চাইলেও আমি আস্তে করে চুপচাপ নিজে টেস্ট করাতে গেলাম। আর টেস্ট করানোর পর টেস্টের রেজাল্ট দেখে আমার তো পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল। ছয় মাস হল আমার স্বামী আমার সঙ্গে নেই, তাহলে এটা কিভাবে হতে পারে? আমি প্রেগন্যান্ট হয়ে গিয়েছিলাম, যখন কিনা আমার বর তো সিলেট ছিল। আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল আর আমার কপালে বাজা দাগটা রইল না। কিন্তু মন্দ ভাগ্য এটাই যে দাগ অবশ্যই লাগবে আমার কপালে। আমি কিছুই বুঝতে পারছিলাম না।
আমি চুপচাপ আমার শাশুড়ির কাছে গিয়ে বসে পড়লাম। আমার শাশুড়ি ইশারা ইশারায় আমার কান্নার কারণ জিজ্ঞাসা করলেন, কিন্তু আমার কাছে তাকে বলার মতো কিছুই ছিল না। আমি তাকে কি বা বলতাম? তার ছেলে না থাকা সত্ত্বেও আমি প্রেগন্যান্ট হয়ে গেছি। দরজায় কলিং বেলের আওয়াজ হল, আর আমি আমার শাশুড়ির কাছ থেকে উঠে যখন দরজা খুললাম তখন একটা খুব সন্দেহ কম বয়সী মেয়ে দাঁড়িয়েছিল। সে বলতে লাগল যে মা হওয়ার চিকিৎসা করানোর জন্য এসেছে। তার কথা শুনে আমার মনে পড়ল, সেই ঘরে যাবার পর আমি কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তাহলে তারপর এমন কি হয়েছিল যে জন্য আমি প্রেগন্যান্ট হয়ে গেলাম? ওই মেয়েটি নিরীহ মুখ দেখে আমি তাকে মিথ্যা বলে দিলাম যে আমার শ্বশুর এখন ঘরে নেই, সে দুদিন পরে আসবে। আমার কথা শুনে সে মন খারাপ করে ফেরত যাবার জন্য উল্টো পথ ধরল। আমার পক্ষে এর থেকে বেশি অপেক্ষা করা অসম্ভব ছিল না। এজন্য আমি বিনা কিছু ভেবে চিনতে আবার ওই ঘরে যেতে লাগলাম। কিন্তু এবার আমি আমার হাতে মোবাইলের টর্চ জ্বালিয়ে নিলাম। আজ আমি অন্ধকারে কোনো কিছুর সাথে ধাক্কা খেয়ে পড়তে চাই না, বরং আলো দিয়ে সত্যিটা দেখতে চাই, যার জন্য আমার পেটে একটা প্রাণ চলে এসেছে। আলো হাতে নিয়ে আমি যখন ঘরে ঢুকলাম, আমি যা দেখলাম সেটা দেখে আমার তো হুঁশ উড়ে গেল। আমি জেনে গিয়েছিলাম যে আমি কিভাবে প্রেগন্যান্ট হয়েছি। আমার মাথার উপর যেন পাহাড় ভেঙে পড়ল। কেননা এটা তো আমি ভাবতেও পারি না যে আমার ষাট বছরের বুড়ো শ্বশুর এরকম কিছু করতে পারে। কিছু ঘন্টার মধ্যে সত্যিটা জানার পর আমি ওই ঘরের বাইরে চলে এলাম। কিন্তু তার সাথে সাথে আমার শরীর থেকে প্রাণ বেরিয়ে যাওয়ার উপক্রম হল। কিন্তু এটা কি ধরনের খেলা রচনা করা হচ্ছিল যে তার ব্যাপারে কেউ জানত না। আমি বিছানায় শুয়ে পড়ে চোখের জল ফেলতে লাগলাম। আমি বুঝতে পারছিলাম না আমি আমার বাচ্চার ব্যাপারে দুনিয়াকে কি বলবো, কে আমার কথা বিশ্বাস করবে। আমি একটা গরিব ঘরের মেয়ে ছিলাম, আর আমার বিয়ের সময় আমার বৌদি পুরো পরিষ্কারভাবে বারণ করে দিয়েছিল যেন আমি আর কখনো বাবার ঘরে ফেরত না যাই, কেননা আমার মা বাবা দুজনেই মারা গেছে। আমার বৌদিদের জন্য আমি তাই বলছিলাম। এই জন্য যেই না আমার জন্য আমার বোনের সম্বন্ধ আসলো, আমার বৌদিরা বিনা কিছু ভেবে চিনতে আমার হাত থেকে রক্ষা পেয়ে গেল। আমি বিয়ের দিন প্রথমবার শফিককে দেখেছিলাম, আর আমার মধ্যে এই ব্যাপারটা স্বস্তির ভাব এনেছিল যে তাড়াহুড়ো করলেও আমার ভাইয়েরা আমার জন্য ভুল সিদ্ধান্ত নেয়নি। শফিক খুব ভালো মানুষ ছিল, আর সে এক সপ্তাহ আমার সাথে অনেক ভালোবেসে সময় কাটিয়েছিল। কিন্তু তারপরে আমার থেকে আলাদা হয়ে বিয়ের পরে গোয়া চলে গেল। যাবার সময় সে আমাকে বলে গেল যে তার অসুস্থ মায়ের যেন আমি খেয়াল রাখি, তার বাবার কাজে যেন আমি না লক্ষ্য দিই। সেই সময় তার এই কথাটা আমি বুঝতে পারিনি যে সে যাওয়ার সময় কি বলে গেল, আমি তার বাবার কাজে কেন লক্ষ্য দেব। কিন্তু এবার আমি এই ব্যাপারটা ভালোভাবে বুঝে গিয়েছিলাম। আমার বলের যাওয়ার পর আমার শ্বশুর আমার সাথে খুব ভালো ব্যবহার করতেন।
শফিকের যাওয়ার পর আমার তাই কোনো অসুবিধাই হয়নি। আমার শ্বশুর সব সময় একটাই কথা বলতেন, আমি যেন তার চিকিৎসা করার ঘরের থেকে দূরে থাকি, কারণ আমার জন্য তার কাজে বাধা আসতে পারে। আমিও তার কথা মেনে নিয়েছিলাম, কিন্তু আমার ভেতরের সন্দেহ আমাকে বাধ্য করেছিল তার কথার বিপরীতে যেতে। আমার শ্বশুর প্রায় মোমবাতি জ্বালিয়ে ওই ঘরে যেতেন। আমার তো এরকমই মনে হতো যে উনি বোধহয় কোনো মন্ত্রের মাধ্যমে চিকিৎসা করেন, কিন্তু আমি কখনো আমার শ্বশুরকে মসজিদে যেতে দেখিনি। আর এই রহস্য এবার পুরোপুরি আমার সামনে খুলে গিয়েছিল যে ঘরে আসলে কি হয়। আর সেটা জানার পর বিছানায় পড়ে কাঁদতে কাঁদতে আমার জীবনের শেষ ভুল ছিল। আমার খুব বেশি সময় হয়নি, ঠিক তখনই ফোন বাজতে লাগল। শফিক তখন ফোন করেছিল। ফোন তোলার মতো অবস্থা আমার সেই মুহূর্তে ছিল না, কিন্তু আমি যদি ফোন না ধরতাম তাহলে শফিক নিজের বাবাকে ফোন করত, তার বাবা আমার ঘরে চলে আসতেন। এটা ভেবেই আমি ফোন তুলে নিলাম। শফিক নিজের আসার খবর আমাকে শোনাল। সে এক মাসের ছুটিতে বাড়ি আসছে। এই কথাটা শুনে যেন মনে হল আমার ভেতরে কেউ নতুন জীবন দান করেছে। আমার আঁচল থেকে বর চরিত্রের দাগ দুই একবার সুযোগ পেয়েছিলাম আমি। আমি আমার প্রেগন্যান্ট হওয়ার খবর সবার থেকে লুকিয়ে নিয়েছিলাম, আর পুরো একদিন নিজের ঘরে বন্ধ ছিলাম। পরের দিন ফ্লাইটের শফিক ঘরে চলে এলো, আর আমি ওকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। শফিকের মনে হল যে বোধহয় আমি তার অনুপস্থিতিতে ভীষণ কষ্টে ছিলাম, তাই হয়তো আমি এভাবে কাটছি। কিছুদিন শফিক আমার সাথে কাটাল, তারপর সে ফেরত চলে যেতে লাগল। তখন আমি তাকে খবর দিলাম যে আমি তার বাচ্চার মা হতে চলেছি, যখন কি না এই কথাটা পুরোপুরি মিথ্যা ছিল। কিন্তু এই খবর শোনার পর শফিকের খুশির ঠিকানা ছিল না। সে আমায় তার বুকের সাথে জড়িয়ে ধরল। এই খবরটা বোধহয় তার জীবনের সবথেকে বড় খুশির খবর ছিল। কিন্তু এটা আমার হৃদয় জানত যে আমি কোনো মুখে তাকে এই খবরটা শুনেছিলাম। শফিক নিজের বাবাকে আমার খেয়াল রাখতে বলে চলে গেল। আরও একবার আমি এই চার দেয়ালের মধ্যে থেকে গেলাম, যেখানে এবার আমার দমবন্ধ হতে লেগেছিল। কখনো কখনো ভাবতাম আমরা মেয়েরা কতই না বাধ্য, নিজের ইজ্জত বাঁচানোর জন্য কিভাবে আমরা নিজেদের মুখে তালা লাগিয়ে রাখি। শফিকের যাওয়ার পর আমি ঘর থেকে বেরোনো কম করে দিয়েছিলাম। ঘরের কাজকর্ম করার পর আমি আমার ঘরে চলে এসেছিলাম, আর সারা সময় বন্ধ চার দেওয়ালের মধ্যে বসে বসে নিজের ভাগ্যের উপর চোখের জল ফেলতে লাগলাম। এরকমই কাজ করার সময় একদিন দরজায় কেউ টোকা মারল। আমি দরজা খুললাম যখন তখন দেখলাম সেই নিরীহ মেয়েটা আবার আমাদের ঘরের দরজায় এসে দাঁড়িয়ে আছে, আর নিজের সন্তানের জন্য হাত পেতে দাঁড়িয়ে আছে। তার চোখের মধ্যে প্রচণ্ড আশা নিয়ে এসে দাঁড়িয়েছিল।
আমি তাকে কোনো অন্যায় কর্মের নিশানা হতে দিতে চাইছিলাম না। এজন্য আমি তাকে বলে দিলাম, আমার শ্বশুর এখন আর এই চিকিৎসা করে না, তাই এটাই ভালো হবে যে সে যেন ফেরত চলে যায়, আর যেন কখনো আমাদের দরজায় না আসে। কিন্তু সে আমার শ্বশুরের এত প্রশংসা শুনেছিল যে সে ফেরত যাবার জন্য রাজি ছিল না। বাধ্য হয়ে আমি তার হাত ধরে টেনে তাকে আমার ঘরে নিয়ে আসলাম। তারপরে দরজা বন্ধ করে দিলাম আর তাকে সত্যিটা বলে দিলাম যেটা আমার ক্ষেত্রে ঘটেছে। আমার কথা শুনে তার হুঁশ উড়ে গেল। এবার সে আমাকে ধন্যবাদ জানাল আর ফেরত চলে যেতে লাগল। আমি আল্লাহর কাছে ধন্যবাদ জানালাম যে আমার জন্য একটা গরিব মহিলার জীবন বরবাদ হতে হতে বেঁচে গেল। আমি নিজেকে তো বাঁচাতে পারিনি, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার দরজায় আসা সমস্ত মহিলার ইজ্জত তো আমি বাঁচাব, আর এখন থেকে এটা আমার দায়িত্ব। এরপর থেকে দরজায় কেউ টোকা মারতেই আমি দৌড়ে চলে যেতাম। আর একবার আমাদের বাড়ির দরজায় আমার বান্ধবী দাঁড়িয়েছিল। সে আমার ছোটবেলার বন্ধু। আজ অনেক বছর পর আমি তাকে দেখলাম। সে আমাকে দেখা মাত্রই আমাকে জড়িয়ে ধরল আর বলতে লাগল, আমি তোমার সাথে কথা বলতে চাই। আমি তাকে আমার ঘরে নিয়ে গিয়ে বসালাম। কিছুক্ষণ তো আমরা এদিকে ওদিকে কথা বলছিলাম। সে আমাকে বলল, তার বিয়ে এক পুলিশের সাথে হয়েছিল, যে কিনা পুলিশের ভালো এক পোস্টে আছে, আর তা এখন খুব ভালো জীবন কাটাচ্ছে। তার কথা শুনে আমার কান খারাপ হয়ে গেল। আর আমি ঠিক করে নিয়েছিলাম যে এবার যারা দোষী তাদেরকে জেল পর্যন্ত আমি পৌঁছে দিয়ে তবেই দম নেব। আমি আমার বান্ধবীকে সমস্ত সত্যি কথা বলে দিলাম যে কোথাও যেন আমার নাম না আসে, কেননা আমি শফিকের থেকে আলাদা হতে চাই না। সে কথা দিল যে সে আমাকে অবশ্যই সাহায্য করবে। আর দুদিন পর পুলিশ আমাদের ঘরে আসল। পুলিশের কাছে আমার শ্বশুরের বিরুদ্ধে সমস্ত প্রমাণ ছিল, আর আমার শ্বশুর গ্রেফতার হয়ে গেল। এই খবর শফিক শুনে সে সবকিছু ছেড়ে ছুড়ে সিলেট থেকে ফেরত চলে আসল, কেননা আমি আর শাশুড়ি মা ঘরে একা ছিলাম। সে বলতে লাগল যে সে তার বাবার সত্যিটা অনেক আগে থেকেই জানত। বেশ কয়েকবার সে তার বাবাকে ভুল কাজ করার ব্যাপারে নিষেধ করার চেষ্টা করেছিল, কিন্তু তার বাবা তার কথা মানেনি। আর আজকে বদনামের দিন আমাদের দেখতে হচ্ছে। শফিকের এই কথা শুনে আমার গায়ের লোম খাড়া হয়ে গেল। ও নিজের বাবার সমস্ত সত্যিটা জেনেও চুপচাপ ছিল, আর এই কারণের জন্যই আমার মাধ্যমে তার শাস্তি হল। এবার আমি বুঝতে পেরেছিলাম যে আমার প্রেগন্যান্ট হওয়া আমার শাস্তি নয়, বরং আমার বরের শাস্তি ছিল, যে কিনা অনেক মহিলার বরবাদের নিশ্চিত নিদর্শন ছিল। আর আমাদের বাড়ি পুলিশ আপাতত সিল করে দিয়েছিল, কেননা ওই ঘরটা কোনো চিকিৎসার ঘরে ছিলই না, বরং ঘরের মধ্যে লুকিয়ে থাকা একটা রাস্তা ছিল যেটা কিনা অন্য একটা ঘরের সাথে যুক্ত ছিল।
সেটা বোধহয় পুরনো সময়ের ঘর যা দ্বিতীয় ঘরের সাথে যুক্ত করার জন্য বানানো হয়েছিল, অথবা বিপদের সময় পালিয়ে যাওয়ার জন্য। এই পুরো গ্রামটা পুরনো জমানার ছিল। পুরনো জমানার বাড়ির উপর সব বাড়ি বানানো হয়েছিল। আর ওই ঘর থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা অন্য ঘর পর্যন্ত যাওয়া যেত, যেখানে আমার শ্বশুর মহিলাদের চিকিৎসা করানোর জন্য তাদেরকে ঘরে নিয়ে যেত, আর তাদেরকে চিকিৎসা করানোর নামে ওই রাস্তা দিয়ে অন্য ঘরের মধ্যে পৌঁছে দিত। আর সেখানে কয়েক ঘন্টা ধরে কিছু না কিছু বদমাশ লোক এর শিকার হতো সেই মহিলারা। এক সময় দুই লোক ওই এক মহিলার সাথে বাজে কাজ করত। যখন তাদের মন ভরে যেত তখন তারা ওই মহিলাকে একই রাস্তা দিয়ে ঘরের বাইরে পাঠিয়ে দিত। কয়েক ঘন্টা অত্যাচার করার পর যখন সেই মহিলা ঘর থেকে বের হতো তখন তারা নিজেরা নিজেদের মধ্যে থাকত না, আর তাদের অবস্থা চলার মতো থাকত না। তাদের কাছে তা বলার মতো কোনো ভাষা ছিল না। এই জন্য যখনই আমি এরকম কোনো মহিলাকে আটকানোর জন্য চেষ্টা করতাম সে দৌড়ে দৌড়ে পালিয়ে যেত। আর আমি যখন অজ্ঞান অবস্থায় ঘরে পড়েছিলাম তখন আমার সঙ্গেও এই একই অত্যাচার হয়েছিল। কিন্তু কে এবং কিভাবে সেটা করেছিল আমি আজ পর্যন্ত তা জানতে পারিনি। কেউ সেই ঘরে চলে এসেছিল যে কিনা আমাকে অজ্ঞান অবস্থায় পেয়ে নিজের খিদে মিটিয়েছিল। আমি আবার ঘরে ফিরে আসলাম। আমার শ্বশুরের কানে সেই খবরটা পৌঁছায়নি, কেননা সে ঘরে ছিল না। কিন্তু তার পরের বার যখন আমি তার সেই ঘরে পৌঁছলাম তখন আমার শ্বশুর ওই রাস্তা দিয়ে অন্য ঘরে যাচ্ছিল, আর আমিও চুপচাপ পিছন পিছন তার ঘরে চলে গেলাম। সেখানে পৌঁছেই আমি এক মহিলাকে নিজের চোখের সামনে বরবাদ হতে দেখেছিলাম। আমার ষাট বছরের বুড়ো শ্বশুর সেই অবস্থার এমনভাবে মজা নিচ্ছিল যেন এসব দেখে সে নিজেও খুব আনন্দ পাচ্ছিল। আমার শ্বশুর এর মধ্যে তো সেই দম ছিল না, কিন্তু সে এই সমস্ত দেখে নিজের হৃদয়ের আনন্দ উপভোগ করত। বিছানায় পড়ে থাকা মহিলা জ্বলে ছাড়া মাছের মতো ছটফট করত, আর তাদের অবস্থা দেখে আমার সেখানে দাঁড়ানো অসম্ভব হয়ে গিয়েছিল। আমি ফেরত আসার জন্য চেষ্টা করছিলাম। ঠিক তখনই আমার শ্বশুর আমাকে দেখে নিয়েছিল আর আমার হাত ধরে জোর করে টানতে টানতে আমাকে ওই ঘরের মধ্যে নিয়ে এনেছিল, আর আমার সঙ্গে এত শক্তভাবে ব্যবহার করেছিল যে আমার হুঁশ উড়ে গিয়েছিল। আমার শ্বশুর আমায় বলেছিল যে আমি যদি আমার মুখ খুলি আর যদি কখনো এই ঘরের দিকে তাকাই তাহলে আমার সঙ্গে শফিকে ডিভোর্স করিয়ে দেবে। আর তার আসল উদ্দেশ্য পয়সা রোজগার ছিল না, তার উদ্দেশ্য ছিল নিজের তৃষ্ণা মেটানো। শ্বশুরের ধমক খেতে আমি চুপ করে গেলাম, কেননা আমার কাছে কোনো অবলম্বন ছিল না, না আমার স্বামী ছিল এখানে। কিন্তু যখন আমার বন্ধু আসলো আমি তাকে সমস্ত সত্যিটা বলেছিলাম। ওই শয়তানটাকে দড়ি দিয়ে বেঁধে টেনে নিয়ে যাওয়ার সময় এসে গিয়েছিল, আর এই জন্যই বোধহয় অনেক বছর পর আমার বন্ধু আমাকে খুঁজতে খুঁজতে আমার ঘরে পৌঁছে গিয়েছিল। পুলিশ এরা আমার শ্বশুরকে নয় বরং লুকানো যে দ্বিতীয় ঘর ছিল সেই ঘরে লুকিয়ে থাকা সমস্ত লোকেদের গ্রেফতার করেছিল।
এটা একটা অনেক বড় টিম ছিল যারা সবাই মিলে এই কাজটা করত। কিছুদিন পরে আমি এক খুব সুন্দর ছেলেকে জন্ম দিয়েছিলাম, যাকে শফিক খুব ভালোবেসে নিজের কোলে তুলেছিল। আমি শফিকের চেহারা দেখে ভাবছিলাম যে শফিক সারা জীবন এটা জানতে পারবে না যে এই বাচ্চাটা ছিলই না, বরং তার ভুলের শাস্তি ছিল। যদি সে প্রথমে নিজের বাবার বিরুদ্ধে কোনো শক্ত কদম উঠতে পারত তাহলে বোধহয় এভাবে আমার ইচ্ছে তো বরবাদ হতো না, আর প্রচুর মহিলা বেঁচে যেত। আমার শাশুড়িও সমস্ত সত্যিটা জানত, কিন্তু আমার শ্বশুর তাকে ওষুধ দিয়ে বোকা বানিয়ে রেখেছিল। আমার শাশুড়ি ইশারায় আমাকে এই সমস্ত সত্যি বলতে চাইতেন, কিন্তু এই ব্যাপারটা আমি এবার বুঝতে পেরেছি। আমি আর শফিক আমাদের ছেলের সাথে খুব সুন্দর একটা জীবন কাটাতে লাগলাম। আর আমার শাশুড়ি অবস্থা আগের থেকে এখন অনেক ভালো আছে। আমরা মানুষের সঙ্গে হতে থাকা ছোটখাটো খারাপ দেখে নজর ঘুরিয়ে পাশ কাটিয়ে চলে যায়, আর তারপর একদিন আমাদের নিজেদের সাথে খারাপ হয়। এজন্যই ভালো হয় যেখানে যা কিছু খারাপ দেখতে থাকবেন তাকে একদম গোড়া থেকে উপরে শেষ করে দেওয়া উচিত, না হলে সেই খারাপ একদিন আমাদের নিজেদের ঘরে পৌঁছে যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি কবিতা, দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।